আসসালামু আলাইকুম। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে ধারার অঙ্কগুলো আপনার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হবে, কারণ আমরা আমরা নিয়ে আসছি বোর্ড বইয়ের ধারা অঙ্কগুলো। আজকে আমরা আলোচনা করব আহ অনুশীলনী তেরো দশমিক একের সমান্তর ধারার বোর্ড বইয়ের তেরো এবং চোদ্দ নম্বর অঙ্ক অঙ্ক দুইটা একই রকম, এদের মধ্যে আমরা আলোচনা করবো আজকে চোদ্দ নম্বর। এইটা আলোকে আপনি তেরো নম্বরটা সমাধান করতে পারবেন। আসুন তাহলে শুরু করি। এটা একটা সমান্তর ধারা, এই জন্য এখানে তবে এটা এক সমান্তর ধারার প্রথম পদ। যেহেতু এখন কোনো ধারা দেওয়া নাই এই জন্য এ ঠিকই থাকবে। তারপরে যেহেতু সমান্তর লিখতে হবে, সমান্তর ধারার সাধারণ অন্তর, সমান্তর ক্ষেত্রে লিখতে হয় অন্তর, অন্তর মানে হচ্ছে ডিম। এখানে বলছে ষোলোতম পদ, তাহলে আমরা যততম পদে বলবো আগে লিখবো এনতম পদ, তাহলে লিখবো এনতম পদ A plus N minus two D. এবার এন বলতে আমরা কত বলছে ষোলো, আমরা এখানে এন এখানে ষোলো লিখবো, ষোলোতম পদ। তাহলে আমরা মান নাই এ প্লাস এন বলতে ষোলো মাইনাস হলো ওয়ান, গুণের সম্পর্ক ডি, ডি বলতে ডি এর, আর ষোলোতম পদের মান কত মাইনাস টোয়েন্টি, এখানে মাইনাস টোয়েন্টি লাগাই দেবো, কারণ যে লাইনে ষোলো লিখবেন ওই লাইনের এন বলতে ষোলো লিখবেন আর লাস্টে মাইনাস টোয়েন্টি লাগাই দিবেন অথবা যেটা থাকে লাগাই দিবেন। এবার দেখেন এখন আমাদের কি আসতেছে, সুতরাং আমরা এখানে করে নেবো এ প্লাস ষোলো থেকে এক গেছে পনেরো, তাহলে পনেরো ডি মানে ফিফটিন ডি, ফিফটিন ডি হলো মাইনাস টোয়েন্টি, তার মানে যেখানে আমরা এ প্লাস, তাহলে এখানে আমাদের আছে একত্রিশটি পদের সমষ্টি, আমরা একত্রিশটি পদের সমষ্টি বের করবো। তা আগে লিখবো এস এন সমান এস এন, এস এন হলো এন বাই টু, আমরা আগে লিখবো N by two second bracket two A plus N minus one into হলো ডি। তারপরে এখানে সমষ্টি বলতে কত আছে থার্টি টোয়েন্টি থার্টি ওয়ান, তার মানে এখানে যদি থার্টি ওয়ান লিখি তাহলে এস থার্টি ওয়ান, তাহলে যেখানে এন এখানে থার্টি ওয়ান লিখবো, এন বলতে থার্টি ওয়ান আর হচ্ছে টু, এসে টু এর এর মান মান নাই, এ এন বলতে থার্টি ওয়ান মাইনাস হলো ওয়ান আর হচ্ছে ডি। হ্যাঁ, আমরা যদি এই লাইনটা এখানে করতে যাই, এই লাইনটা আমরা এখানে করি, তাহলে আমাদের এখানে কি দাঁড়ায় দেখেন, এখানে আমাদের আছে থার্টি ওয়ান ঠিকই থাকবে, থার্টি ওয়ান আমরা একটু বড় করে লেখার চেষ্টা করি, থার্টি ওয়ান আর নিচে টু। এবার দেখেন এখানে গুণের সম্পর্ক গুণ দিলাম, আর কি আছে এখানে টু এ প্লাস আর এ প্লাস। এবার দেখেন এই একত্রিশ থেকে এক গেলে থাকে কত ত্রিশ, তাহলে থার্টি ডি, তিরিশ আছে ডি ব্র্যাকেট দিলাম। এবার দেখেন থার্টি ওয়ান আর নিচে যে টু, গুণের সম্পর্ক কি কমন যায়, দুই হলো জোড় ত্রিশ হলো জোড়, সবসময় জোড় হইলে দুই কমন যাবে, তাহলে দুই কমন যায়, ব্র্যাকেট দেন টু কমন নিয়ে গেছি, গেছে এ প্লাস কমন মানে হচ্ছে ভাগ, তিরিশ থেকে দুই দ্বারা ভাগ দিলে কত হবে ফিফটিন, আর লোক আছে ডি, এই টু টু কাটা, তার মানে থার্টি ওয়ান গুণন এ প্লাস ফিফটিন ডি। হ্যাঁ দেখেন এখানে এ প্লাস ফিফটিন ডি এর মান কত মাইনাস টোয়েন্টি, তার মানে মাইনাস টোয়েন্টি। এবার দেখেন এই থার্টি ওয়ান এবং টোয়েন্টি এগুলো গুণ হবে, টোয়েন্টি হলো কিসের মাইনাসের, এটা প্লাসের, প্লাসে মাইনাসে মাইনাস, এবার গুণ হবে একত্রিশ দুগুণ হচ্ছে বাষট্টি শূন্য একটা, তার মানে মাইনাস হলো ছয়শত বিশ। আপনারা এর আলোকে তেরো নম্বর অঙ্কটাও সমাধান করতে পারেন, আশা করি আমরা বুঝতে পেরেছি। অনুসরণী তেরো দশমিক এক সমান্তর ধারার বোর্ড বইয়ের পনেরো এবং ষোলো, আমরা আজকে এই দুইটাকে একই রকম, তো আমরা আজকে পনেরো আলোচনা করব। পনেরোর মতো সেম আপনি ষোলো, আপনি যদি পনেরো অঙ্কটা বুঝে করতে পারেন তাহলে ষোলো অঙ্কটা আপনি সহজে সমাধান করতে পারবেন। আসুন আজকে পনেরো অঙ্কটা সমাধান করি, আপনি দেখে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। নাইন সেভেন ফাইভ ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি যদি মাইনাস একশো চুয়াল্লিশ হয় তাহলে এন এর মান কত? এরকম ভাবে ষোলো নম্বরটা এরকম এন এর মান বের করতে হবে। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে বার করবেন? আগে আমরা লিখবো ধারাটির প্রথম পদ, প্রথম পদ হলো এ, এ মানে হচ্ছে আমরা সবসময় জানি প্রথম সংখ্যাটা, তার মানে হচ্ছে নাইন, এর মানটা হচ্ছে নাইন। তারপর যেহেতু এটা সমান্তর ধারা, সমান্তর ধারা, সমান্তর ধারা হলে লিখতে হয় কি সাধারণ অন্তর, অন্তর মানে হচ্ছে ডি, আর ডি এর মানে লিখতে হয় কি দ্বিতীয় পদ মানে প্রথম পদ, তার মানে হচ্ছে সেভেন, সূত্রে মাইনাস হলো নাইন। তাই দেখেন এখানে সাতের থেকে নয় বড়, নয় কিসের বিয়োগের কত বড় দুই, এখানে অবশ্যই মাইনাস টু লিখতে হবে। হুম, এখানে বলছে আপনাদের কি বলছে এন সংখ্যক পদের সমষ্টি, মানে সমষ্টি লিখতে হবে। সমষ্টি মানে কি এস এন, এস এন সূত্র কি তা N by two second bracket two A plus N minus one into D. তবে দেখেন এখানে সমষ্টির পরে বলছে মাইনাস একশো চুয়াল্লিশ, অবশ্যই সমষ্টির সূত্রটা লাস্টে আপনি ইকুয়াল দিয়ে মাইনাস ওয়ান হান্ড্রেড ফর্টি বসাই দিতে হবে। হ্যাঁ, এবার আমরা শুরু করি। দেখেন এখানে এন, এখানে এন বলতে কোনো এন আমরা পাই নাই, এন ঠিকই থাকবে, টু ঠিকই থাকবে, টু গুণন এ, এ বলতে আমরা এখানে কি পাইছি নাইন প্লাস এন বলতে আমরা পাই নাই মাইনাস ওয়ান, তারপরে ডি বলতে আমরা এখানে কি পাইছি মাইনাস টু, যেহেতু দুইটা চিহ্ন একটা ব্র্যাকেটে দিলাম, আর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারেন, আর ইকুয়াল হলো মাইনাস একশো চুয়াল্লিশ। হুম, এবার আপনি এন বাই টু ঠিকই থাকবে, এন বাই টু ঠিকই থাকবে। এবার দেখেন গুণ করে নেন, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবে। এবার নয় দুগুণে কত হয়, নয় দুগুণে হচ্ছে আঠারো, নয় দুগুণে কত হয় আঠারো। এবার এই মাইনাস টু গুণ হবে এবার এন এর সাথে, এনটা কিসের প্লাসে, তাহলে এটা হচ্ছে মাইনাসের, তাহলে plus A minus A minus A, এটা গুণ হবে plus A minus A minus N গুণ হবে টু লাগে টু এন। হ্যাঁ, তারপর আবার টু গুণ হতে একের লগে, তো একের হচ্ছে মাইনাস মাইনাস, এটা মাইনাস মাইনাস মাইনাসে কি হয় এটা গুণ হবে মাইনাস মাইনাস হবে প্লাস দুই ওকে দুই, আর ইকুয়াল হলো মাইনাসের একশত চুয়াল্লিশ। হ্যাঁ, এটা হলো মাইনাস একশো চুয়াল্লিশ। এবার আপনি দেখেন এখানে আমরা এন বাই টু কাজটা করে নিই। এবার দেখেন এই মাইনাস টু এন, এটা টু এন আর কোনো এন নাই, এটা হচ্ছে মাইনাসের দিয়ে দিলাম। এবার দেখেন এটা হচ্ছে যোগের আঠারো এন ছাড়া, এটা হচ্ছে এন ছাড়া যোগের দুই, তাহলে মোট কত হয় যোগের আঠারো দুই কত হয়, যোগের হলো বিশ, আর ইকুয়াল কি আছে মাইনাসের একশত চুয়াল্লিশ। হ্যাঁ, এই লাইনটা আমরা এখানে করলাম। আমরা ফলশ্রুতিতে এটা আমরা এই ধাপে এ পাশে করতেছি। আমরা আপাতত এতটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। আমরা এই জায়গাটা আপাতত একটু মুছে নিই, তাহলে বুঝতে আপনাদেরকে সুবিধা হবে। আমরা এই পাশটা আমরা নিচে করি, বা দেখেন আমরা এখানে লিখবো n by two, n by two লিখবো। তারপরে এখানে দেখেন গুণের সম্পর্ক কি কমন যায়, আমরা বলছিলাম যদি ব্র্যাকেটের ভিতরে দুটোটা জোড় হয় তাহলে দুই কমন যায়। দেখেন বিশ জোড় দুইও জোড়, তার মানে দুই কমন যাবে। দুই কমন গেলে এখানে কি থাকবে? মাইনাস ঠিক থাকবে, দুই কমন নিয়ে গেছে কি আছে এন, হুম তারপরে প্লাসের এই প্লাস, আবার বিশের থেকেও দুই কমন নিয়ে গেছি, কমন হচ্ছে ভাগ, তাহলে বিশের দুই দ্বারা ভাগ করলে কত হয় দশ, আর আর ইকুয়াল কি আছে? ইকুয়াল আছে মাইনাসের একশত চুয়াল্লিশ। হ্যাঁ, এবার এই টু এই টু কাটা, তাহলে আপনি এবার কি করবেন এন গুণ করবেন দুটোতে, তাহলে এই এনটা কিসের মাইনাসের, এন এ এন এ গুণ করলে কি হবে এন স্কোয়ার প্লাস হলে এন এ আর টেন এ গুণ করলে হবে টেন এন ইকুয়াল পর আছে এটা মাইনাসের, এটা ইকুয়াল আগে নিয়ে আসলে কিসের এটা প্লাসের ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর আর ইকুয়াল হবে জিরো। এবার যদি আপনি কখনো মিডল টার্ম করতে গেলে, অঙ্ক করতে গেলে যদি কখনো আগে মাইনাস থাকে অবশ্যই মাইনাস কমন নিতে হবে। এখানে আমি মাইনাস কমন নিলাম, কমন হচ্ছে ব্র্যাকেট, মাইনাসটা লিখে ব্র্যাকেটে দিবেন। এবার আমরা কি কি লিখবো এন স্কোয়ার, শুধু শেষ না, এবার এই মাইনাসটা সবলে গুণ হবে, plus a minus a minus ten n, আবার plus a minus a minus একশত চুয়াল্লিশ ইকুয়াল হবে জিরো। আচ্ছা এখানে কোনো সংখ্যা নাই, তাহলে মনে মনে কি আছে এখানে ওয়ান আছে, তাহলে মাইনাস ওয়ান আর ব্র্যাকেটের কি সম্পর্ক? অবশ্যই গুণের সম্পর্ক। হ্যাঁ, তার মানে এটা আছে মাইনাস ওয়ানটা গুণে পরে গেলে কি ভাগে। তাহলে আমরা এখানে কি করব মিডল টার্ম করব। মিডল টার্ম করলে দেখেন কি হয়, এখানে যদি মিডল টার্ম করলে মিডল টার্ম করলে প্রথমে সংখ্যাটা এবং চিহ্নটা ঠিকই থাকবে, মানে এন স্কোয়ার এবং মাইনাস ঠিক থাকবে, আর লাস্টে কত minus one hundred forty four equal, এটা ইকুয়াল আগে মাইনাস ওয়ান গুণে পরে গেলে মাইনাস ওয়ান দেবে ভাগে আর জিরো থাকবে উপরে ঠিকই থাকবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এই মাইনাস ওয়ানটা গুণে আছে পরে ভাগে ফাটা দিলাম আর জিরো উপরে আমরা কি লিখলাম মিডল টার্ম করতেছি। তাহলে প্রথম এন স্কোয়ার মাইনাসটা ঠিক থাকবে, লাস্টে minus one hundred forty four মানে লাস্টের সংখ্যাটা চিহ্ন ঠিক থাকবে, প্রথম সংখ্যাটা এবং চিহ্নটা ঠিকই থাকবে। হ্যাঁ, আমরা তো এই কাজটা করতেছি। আমরা এবার কি করব, আমরা এবার এখান থেকে একটু মুছে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখেন আমরা লাস্ট সংখ্যাটাকে একটু ভাঙবো, লাস্ট সংখ্যাটাকে মাইনাস একশো চুয়াল্লিশকে ভাঙবো, তাহলে একশো চুয়াল্লিশ হলো জোড়, জোড় হইলে সবসময় ভাগ দিবেন দুই দ্বারা, তাহলে দুই একশো চুয়াল্লিশ ভাগ দুই দিলে হবে আহ বাহাত্তর। হ্যাঁ, তাহলে বাহাত্তর আবার জোড়, যদি জোড় হয় আবার দুই দ্বারা দিবেন দুই, বাহাত্তর দুই দিলে কত হবে আহ ছয়ত্রিশ। হ্যাঁ, তা আবার ছয়ত্রিশ হলো জোড়, জোড় হইলে ভাগ দিবেন কত দ্বারা? দুই দ্বারা, দুই দ্বারা দিলে কত হবে আহ আঠারো, আবার আছে আঠারো জোড়, আবার দুই দ্বারা দিবেন তাহলে নয়, যদি নয় মানে বিজোড় হয় তাহলে আগে তিন দ্বারা দিবেন, যদি তিন দ্বারা না দেয় তাহলে পাঁচ দ্বারা বা সাত দ্বারা, স্টেপ বাই স্টেপ, তাহলে তিন তিরিকা নয়। দেখেন আমরা এই সংখ্যাটা পাইলাম। হুম, এই সংখ্যাটা আমরা পাইলাম মানে চুয়াল্লিশকে ভাঙার পরে। তাহলে এবার আপনি কি করবেন, এখানে এই সবগুলো সংখ্যাকে দুইটা সংখ্যা বানাবেন, যা গুণ করলে হবে একশো চুয়াল্লিশ, আর যোগ বিয়োগ করলে মাঝখানে দেখেন সংখ্যাটা কি আছে টেন, টেন হবে। তাহলে আমরা দেখেন কি রাখলাম, তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো, আঠারোটা সংখ্যা নিলাম, তারপরে দুই দুগুণে চার দুগুণে আট, এই আঠারো সংখ্যা নিলাম। তাহলে আঠারো থেকে আট বিয়োগ করলে কত হয় টেন, তার মানে সংখ্যা দুটাকে যোগ বিয়োগ করলে কত হয় টেন হয়। তাহলে আমরা আগে কি করলাম, আগে দিলাম আঠারো, পরে আমরা কি দেবো আট। তাহলে আমাদের এখানে একশো চুয়াল্লিশকে বাংলা যে সংখ্যাটি হয় ওই সংখ্যাটিকে দুইটা সংখ্যা রূপান্তর করলাম, একটা তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠারো একটা, দুই দুগুণে চার দুগুণে আট একটা। আঠারো থেকে আট বিয়োগ করলে কত হয় টেন, এদের মাঝখানে দেখেন টেন, তার মানে যোগ বিয়োগ করলে সংখ্যাটা হইলেই চলবে, আর গুণ করলে আঠারো আটে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, ঠিক আছে। এবার দেখেন আপনি কি করবেন, মাঝখানে যে দশের লগে যে সংখ্যাটা লগে অক্ষর আছে, অক্ষর কি আছে এখানে এন, এন এখানে লাগাই দেন, এখানে এন লাগাই দেন। এবার দেখেন এখানে মাঝখানে আরেকটু গ্যাপ আছে, গ্যাপটা কি, গ্যাপটা হলো এখানে এন দরকার দশটা কিসের বিয়োগের। প্রশ্ন দেখেন এখানে বিয়োগের দশটা এন দরকার, তারা কইছে বিয়োগের দশটা, কিন্তু এখানে বিয়োগ লিখছে কটা আঠারোটা, তার মানে প্রয়োজনের চেয়ে বেশি লিখছি। এখানে আমরা কি দিয়ে দেবো যোগ দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমরা আহ এবার দেখেন পরবর্তী ধাপটা, আহ এবার কমন নেবো, এটা দুটাতে কমন, এখানে এন পাওয়ারে একটা, এখানে এন পাওয়ারে দুইটা, এখান থেকে একটা, এখান থেকে একটা এন কমন। এন ছিল এখানে দুইটা, নিয়ে আসছে কয়টা একটা, আর কয়টা আছে একটা, মাইনাস এন একটা ছিল নিয়ে আসছি, আর কি আছে আঠারো, তারপর চিহ্ন কি আছে প্লাস, একটু গ্যাপ দিয়া আপনি প্রথম ব্র্যাকেটের ভিতরে যা আছে লিখে দিবেন এন মাইনাস আঠারো, আর জিরো দ্বারা দাঁড়িয়ে ভাগ করে কত হবে জিরো হবে। হ্যাঁ, এবার দেখেন এটা তো কমন নিলাম এন, আর ছেড়ে এন একটা মাইনাস এন কমন নিয়ে গেছে আছে আঠারো, এন সামনে কি আছে প্লাস, প্লাস লিখে একটু গ্যাপ দিয়ে প্রথম ব্র্যাকেটের ভিতরে যা ছিল তা লিখে দিবেন। এবার দেখেন মিলান, এটা এটা লোক সম্পর্ক, এটা লোক সম্পর্ক। হ্যাঁ, এবার দেখেন এন এন মিলে গেছে, আর বেশি কাট আছে এইট, এখানে এইট লাগাই দেন, গুণ করে দেখেন হচ্ছে কিনা, এই এইট গুণ হবে এন এর সাথে এইট এন মাইনাস আট এবং আঠারো গুণ করলে হবে একশো চুয়াল্লিশ। এবার দেখেন আপনি এখানে কি কমন যায়, এই এন মাইনাস আঠারো, এন আঠারো একটা কমন, এন মাইনাস আঠারো একটা কমন, আর দেখেন বাইরে কি আছে N N plus eight equal হলো জিরো, একটা আনকমন। এখন দুইটা মান পেলাম, এই জিরোটা এটারে পাই এবং এটারে পাই। আমরা বন্ধুরা আমরা যদি এবার লিখি এটা এটারে পাই, তাহলে লিখবো হয়, হয় মানে হচ্ছে এন মাইনাস আঠারো ইকুয়াল জিরো। এবার আমরা সুতরাং দিব এই এন ইকুয়াল আগে মাইনাসের পরের কিসের কিসের হবে না প্লাসের, তার মানে এটা হচ্ছে একটা আনসার। তাহলে আমরা লিখবো একটা অথবা, অথবাটা কি লিখবো এন প্লাস এইট ইকুয়াল হলো জিরো, সুতরাং এন ইকুয়াল এটা প্লাসের পরের কি সেটা মাইনাসের, তার মানে যদি কখনো মাইনাসেরটা হয় তাহলে গ্রহণযোগ্য হয় না, তাহলে গ্রহণযোগ্য লিখবো গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তারপরে যদি এটা গ্রহণযোগ্য না হয় তাহলে এটা সঠিক, তাহলে সুতরাং আমরা এন এর মানটা কি পেলাম এন ইকুয়াল পেলাম কত পেলাম আট পেলাম। আশা করি আপনারা এই অঙ্কটা সহজে বুঝতে পেরেছেন। বিশেষ প্র্যাকটিস করবেন আর এই অঙ্কটাকে না বুঝে আরেকবার দেখার চেষ্টা করেন, বারবার দেখার চেষ্টা করেন, আশা করি বুঝতে।